সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কারা তাদের আক্রমণ করতে চাচ্ছেন জানতে তিন সমন্বয়ককে হেফাজতে নিয়েছে জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। নূর ও পরোয়ারের সঙ্গে কি কথা হয়েছে জানতে নাহিদ, আসিফ, বাকেরকে জিজ্ঞাসাবাদ, ভিন্ন কথা ডিবির হারুনের। তিন সমন্বয়কের খোঁজে ডিবি কার্যালয় বারো শিক্ষক, দেখা দিলেন না হারুন। ধানমন্ডিতে অস্ত্র গোলাবারুদ সহ আস্তানার সন্ধান, আটক তিন। গুলিবিদ্ধ আরও এক যুবকের ঢামেক হাসপাতালে মৃত্যু। হত্যাকাণ্ডের দায় নিয়ে অবিলম্বে পদত্যাগ করুন দাবি মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। কারা তাদের আক্রমণ করতে চাচ্ছেন জানতে তিন সমন্বয়ককে হেফাজতে নিয়েছি, যা জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ককে তুলে নেওয়ার বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, আটককৃত সমন্বয়কদের মধ্যে একজন তার বাবাকে ফোন করে বলেছিলেন, আমি আত্মগোপন করলাম, আপনারা আমি কোথায় আছি জানাবেন না। এরকম খবর যখন আমরা সোশ্যাল মিডিয়াতে পাই তখন তাদের আমরা সেফ কাস্টডিতে নিয়েছি। আমরা তাদের জিজ্ঞাসাবাদ করছি, কারা তাদের আক্রমণ করতে চাচ্ছেন এগুলোর বিষয়ে জিজ্ঞাসাবাদ করে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আজ শনিবার দুপুরে নারায়ণগঞ্জে আগুনে পুড়িয়ে দেওয়া সরকারি বেসরকারি স্থাপনা পরিদর্শন শেষে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। অপরদিকে নূর ও পরোয়ারের সঙ্গে কি কথা হয়েছে জানতে নাহিদ, আসিফ, বাকেরকে জিজ্ঞাসাবাদের কথা জানালেন ডিবির হারুন। হেফাজতে থাকা কোটা আন্দোলনের তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ও গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুনার রশিদ। হারুন বলেন, নাহিদ, আসিফ ও বাকের ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এবং জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের মধ্যে কথা হয়েছে। তাদের মধ্যে কি কথা হয়েছে এটা আমাদের জানা দরকার। পাশাপাশি তিন সমন্বয়কের নিরাপত্তা নিশ্চিত করতেই ডিবি হেফাজতে নিয়েছে। শনিবার দুপুরে রাজধানীর মিন্টু রোডে ডিবি কার্যালয় গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। ডিবির হারুন বলেন, নূর এবং আরও কিছু নেতাদের আমরা রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করেছি। তারা কথা আমাদেরকে বলেছেন। নাহিদের সঙ্গে এবং বিভিন্ন সমন্বয়কের সঙ্গে তাদের কথা হয়েছে, তাদের কি কথা হয়েছে এটাও আমাদের জানা দরকার। ডিবি প্রধান বলেন, কোটা সংস্কার আন্দোলনের নেতাদের সঙ্গে অন্যান্য নেতাদের, বিশেষত গোলাম পরোয়ার, নূরের কি কথা হয়েছে সেটা জানার জন্য আমরা জিজ্ঞাসাবাদ করব। পাশাপাশি সেফটি সিকিউরিটির জন্য তাদের আমরা রেখেছি।
এদিকে তিন সমন্বয়কের খোঁজে ডিবি কার্যালয় বারো শিক্ষক দেখা দিলেন না হারুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারের খোঁজ নিতে ডিবি কার্যালয়ে গিয়েছিলেন বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের বারো শিক্ষকের একটি প্রতিনিধি দল। তবে ব্যস্ততার কারণে তাদের সঙ্গে দেখা করেননি ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ও গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। শনিবার বিকাল চারটায় ডিবি কার্যালয়ে যান বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের বারো জনের প্রতিনিধি দল। সেখানে বিশ মিনিটের মতো তারা অবস্থান করেন, পরে সেখান থেকে ফিরে যান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন প্রধান সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে শুক্রবার বিকালে ঢাকার একটি হাসপাতাল থেকে সাদা পোশাকে তুলে নেওয়া হয়। হাসপাতাল থেকে তাদেরকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। ধানমন্ডিতে অস্ত্র গোলাবারুদ সহ আস্তানার সন্ধান, আটক তিন। রাজধানীর ধানমন্ডিতে একটি বাসায় অস্ত্র গোলাবারুদ সহ একটি আস্তানার সন্ধান পেয়েছে ঢাকা মহানগর পুলিশের counter terrorism and transnational crime unit. আজ শনিবার সন্ধ্যায় সিটিটিসির ডিসি মিশুক চাকমা জানান, ভবনটি ঘিরে অভিযান পরিচালনা করা হচ্ছে। ভবন থেকে তিনজনকে আটক করা হয়েছে, সঙ্গে দেশীয় অস্ত্র, ককটেল ও বিস্ফোরক জব্দ করা হয়েছে। রাজধানীর ধানমন্ডি সাত মসজিদ রোড সংলগ্ন পাঁচ বাই এ অবসর ভবনে গোয়েন্দা নজরদারির ভিত্তিতে ওই আস্তানার সন্ধান মিলেছে বলে দাবি সিটিটিসির। গুলিবিদ্ধ আরও এক যুবকের ঢামেক হাসপাতালে মৃত্যু। কোটা সংস্কার আন্দোলন চলাকালে গুলিবিদ্ধ আরও এক যুবকের চিকিৎসাধীন মৃত্যু হয়েছে। শনিবার সকাল এগারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে তিনি মারা যান। নিহত পোশাক কর্মী ইয়ামিন চৌধুরীর বাড়ি কিশোরগঞ্জ জেলায়। হাসপাতালের ডেথ রেজিস্টার অনুসারে গত উনিশ জুলাই বাড্ডা এলাকায় তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন। ইয়ামিনের পরিবারের সদস্য গণমাধ্যমে তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। এ নিয়ে সাতাশ জুলাই পর্যন্ত অন্তত দুইশো দশ জন প্রাণ হারিয়েছেন। হত্যাকাণ্ডের দায় নিয়ে অবিলম্বে পদত্যাগ করুন, দাবি মির্জা ফখরুলের। সরকারের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সকল হত্যাকাণ্ডের দায় নিয়ে অবিলম্বে পদত্যাগ করুন। ছাত্রদের গুলি করে পঙ্গু করে দেওয়ার পর হাসপাতালে দেখতে যাওয়া ও মায়া কান্না এবং সাহায্য করার কথা বলা প্রতারণার আরেকটি নজির। সরকার জনরোষে পড়ার ভয়ে জোর করে ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখার লক্ষ্যে দেশে কারফিউ দিয়ে রেল সহ সকল যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে রেখেছে। জনগণকে কর্মহীন রেখে অনাহারে দিনাতিপাত করতে বাধ্য করছে।
দ্রব্যমূল্য দিন দিন মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। এই অবস্থা থেকে জাতি দ্রুত মুক্তি চায়, এজন্য প্রয়োজন রাজনৈতিক সমাধান। শনিবার এক বিবৃতিতে বিএনপি মহাসচিব একথা বলেন। মির্জা ফখরুল বলেন, সরকার ক্ষমতা আগলে রাখার জন্য বিভিন্ন সময় বিভিন্ন কৌশল অবলম্বনের মাধ্যমে মসনদ ধরে রেখেছে। এর এই ধারাবাহিকতায় সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের হত্যা নির্যাতনের পর এখন আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে সাজানো মামলা দায়েরের মাধ্যমে বিরোধী মতের নেতাদের হত্যা, গ্রেপ্তার, গুলি করে আদালতে উঠানোর আগেই নির্যাতন করে পঙ্গু করা হচ্ছে। বিচার বিভাগকে দিয়ে রিমান্ডে নিয়ে আবারও নির্যাতন চালানো হচ্ছে। রিমান্ডের ন্যূনতম আইন মানা হচ্ছে না। শুধু তাই নয়, গ্রেপ্তারকৃতদের ওপর নির্যাতন চালিয়ে কল্পকাহিনী রচনা করা হচ্ছে। জাতীয় ঐক্যের ডাক ওবায়দুল কাদেরের। বিএনপি জামায়াতের বিরুদ্ধে শেখ হাসিনার নেতৃত্বে জাতীয় ঐক্য গড়তে মুক্তিযুদ্ধের চেতনা ও গণতান্ত্রিক শক্তির প্রতি আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শনিবার গণমাধ্যমে পাঠানো সংবাদ বিবৃতিতে এই আহ্বান জানান তিনি। বিএনপির জাতীয় ঐক্যের আহ্বানকে স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি হিসেবে তুলে ধরে ওবায়দুল কাদের বলেন, মুক্তিযুদ্ধের চেতনা ও গণতান্ত্রিক শক্তিগুলোকে স্বাধীনতা বিরোধী বিএনপি জামায়াতের বিরুদ্ধে শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে এদের প্রতিরোধের আহ্বান জানাচ্ছি। সরকার ইন্টারনেট বন্ধ করেনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, যা বললেন পলক। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, সরকার দেশে ইন্টারনেট বন্ধ করেনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। শনিবার প্রধানমন্ত্রীর আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের তেপ্পান্নতম জন্মদিন উপলক্ষে রাজধানীতে শান্তির জন্য বৃক্ষ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে এ কথাগুলো বলেন প্রতিমন্ত্রী। শিক্ষার্থীরা ধৈর্য না ধরায় সুযোগ নিয়েছে বিএনপি জামায়াত, চালিয়েছে তাণ্ডব। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, শিক্ষার্থীরা আদালতের রায়ের অপেক্ষা না করার সুযোগ নিয়েছে বিএনপি জামায়াত, তাদের সন্ত্রাসীরা দেশে তাণ্ডব চালিয়েছে। ডক্টর হাসান বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুরু থেকেই শিক্ষার্থীদের দাবির পক্ষে ছিলেন। তিনি শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু শিক্ষার্থীরা ধৈর্য না ধরায় দুর্বৃত্তরা এর সুযোগ নিয়েছে। শিক্ষার্থীদেরকে বলবো, তোমরা যাতে কারো প্ররোচনায় না পড়ো সেজন্য সতর্ক থাকতে হবে। আন্দোলনকারী ছাত্রদের নিয়ন্ত্রণ বিএনপি জামায়াতের হাতে, দাবি স্বরাষ্ট্রমন্ত্রীর। কোটাকে কেন্দ্র করে আন্দোলন করা ছাত্রদের নিয়ন্ত্রণ বিএনপি জামায়াতের হাতে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। শনিবার দুপুরে দুষ্কৃতিকারীদের নাশকতা সহিংসতার শিকার নারায়ণগঞ্জের বিভিন্ন স্থাপনা পরিদর্শনকালে এমন মন্তব্য করেন তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, আমরা আশা করেছিলাম ছাত্ররা সরকারের উদ্যোগ ও উচ্চ আদালতের সিদ্ধান্তকে স্বাগত জানাবেন, কিন্তু দুঃখজনকভাবে তারা সেটি করেননি। তাদের কন্ট্রোল বিএনপি জামায়াত জঙ্গিদের হাতে, যারা কিনা দেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করার প্রচেষ্টা চালিয়েছে। তাদের আক্রোশেই ছিল পুলিশ ও আওয়ামী লীগের প্রতি। দুজন সাংবাদিককে হত্যা ও একজন নারী সাংবাদিককে নাজেহাল করেছে তারা। এরা মানুষের শত্রু, জনগণ ও দেশের শত্রু।